শীষের প্রতীকে ভোট দিয়ে বারো তারিখে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে নিরঙ্কুশ ভোটের ব্যবধানে নাটোর চার আসন ধানের শীষের প্রার্থীকে, তারেক রহমানের প্রার্থীকে নিরঙ্কুশ ভোটের ব্যবধানে আপনারা বিজয়ী করবেন। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, গুরুদাসপুর বড়াইগ্রাম হিন্দু মুসলমান খ্রিস্টানের এলাকা, একে অপরের সঙ্গে সৌহার্দ্য সম্প্রীতি মায়া মমত্বর বন্ধনে আমার আবদ্ধ। সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই মসজিদ থেকে ভেসে আসে হাইয়াল সালাহ হাইয়াল ফালাহ, আর মন্দির থেকে ভেসে আসে ধূপের সুমধুর গন্ধ আর উলুধ্বনি। আমরা একে অপরের সঙ্গে আন্তরিকতা, হৃদ্যতা, মায়া মমত্বর বন্ধনে আবদ্ধ, একে অপরের সম্পর্ক। পাঁচ তারিখের পরে দেশের মধ্যে বিচ্ছিন্ন কোন ঘটনা ঘটলো গুরুদাসপুর বড়াই গ্রামে কিন্তু কোনো ঘটনাই ঘটে নাই। ঘটেছে কি? হিন্দু ভাইরা, খ্রিস্টান ভাইরা, আপনাদের সবাই দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমার প্রিয় নেতা তারেক রহমান যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, আমার প্রিয় সংগঠক বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতার মসনদে বসে, নাটোর চার আসনে আজিজ চেয়ারম্যান যদি বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত করে সংসদে পাঠান, আপনাদের কাছে পরন্ত বিকেলে ওয়াদা করে যেতে চাই, আমার বিএনপি নেতা কর্মীরা যে নিরাপত্তা থাকবে, স্বাধীনতার সপক্ষের সমস্ত মানুষ, হিন্দু খ্রিস্টান সহ সবাইকে আমরা সেই নিরাপত্তার চাদরে এই ঢেকে রাখবো। সবাই ঐক্যবদ্ধ হবেন, কথা বাড়াতে চাই না, প্রধান প্রধান অতিথির বক্তব্য শুনতে চাই। কি শুনতে চান তো? প্রিয় ভাইয়ের আমার, বিভিন্ন এলাকা থেকে ছুটে এসে কাজকর্মকে উপেক্ষা করে হৃদয় টানে মনে টানে তারেক রহমানকে ভালোবেসে, ধানের শীষকে ভালোবেসে এখানে এই সমাবেশে উপস্থিত হয়ে সভাকে সাফল্যমণ্ডিত করেছেন, তার জন্য আর একবার করতালি দিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই। এবার আপনাদের সামনে বক্তব্য দিবেন প্রিয় ভাইয়ের আমার, নাটোরের কিংবদন্তি, উত্তরবঙ্গের কিংবদন্তি, সাবেক এমপি, সাবেক মন্ত্রী, আমার পরম আত্মীয়, পরম কলিজার টুকরা বলা যায় প্রিয় ভাইয়ের আমার, রুহুল কুদ্দুস তালুকদার ভাই।